সো ম্যানিফেস্টেশনের কোনো টেকনিক আমার জন্য কাজ করে না, কারণ ম্যানিফেস্টেশন টেকনিক সবই ফেক। ভগবান বলে কিছু হয় না, ইউনিভার্স এসব কাজ করে না, আর যদিও করে সেটা আমার জন্য নয়, অন্য কারোর জন্য। যারা খুব বড় লোক তারাই বড় লোক হতে পারে, যাদের ভাগ্যে আছে তারা হতে পারে, আমার ভাগ্যে এসব লেখা নেই। অনেকেই এমন কমেন্ট করছে যেন তারা তাদের ভাগ্যটাকে পড়ে নিয়েছে। আচ্ছা, সত্যি কি এমন? ম্যানিফেস্টেশন টেকনিক কি সবই ফেক? ইউটিউবে এই যে হাজার হাজার লক্ষ লক্ষ ম্যানিফেস্টেশনের উপরে ভিডিও আছে, যেগুলোতে লক্ষ লক্ষ কোটি কোটি ভিউজ, এবং সবথেকে বড় কথা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কমেন্টে জানাচ্ছে যে আমার কাজ হয়েছে, আমি পজিটিভ রেজাল্ট পেয়েছি। তাহলে এই সবই ফেক? পৃথিবীতে ম্যানিফেস্টেশনের উপরে অনেক বইও আছে, যে বইগুলো মানুষ রীতিমতো পড়াশুনো করে এবং তাদের লাইফে অ্যাপ্লাই করে। তাহলে কি সেই সব বইগুলো ফেক? না, ফেক নয়। ফেক এই কারণেই নয়, কারণ আমি real example, yes, real living example. একটা সময়ে আমি মাটির ঘরে ভিডিও বানাতাম, মাটির দেওয়ালে কাগজ চিটিয়ে, 8,000 টাকার একটা ফোনে। আজকে 80,000 টাকার আইফোনে ভিডিও শ্যুট করছি। আজকে এই স্টুডিওটার খরচা 5 লক্ষ টাকা। ইয়েস, একটা সময়ে আমি রাস্তায় রাস্তায় ধূপকাঠিও বিক্রি করেছি, যারা আমার লোকাল তারা জানে। তো সেখান থেকে আমি লাইফটা চেঞ্জ করতে পেরেছি, না কারো হেল্প নিয়ে নয়, নিজেই, কারণ নিজের উপরে বিশ্বাস ছিল। ম্যানিফেস্টেশনের কিছু ছোট্ট ছোট্ট টেকনিক আছে, একদম ছোট্ট ছোট্ট টেকনিক, যে টেকনিকগুলোকে জাস্ট একটু ইউজ করতে হবে, সেই নিয়মগুলোকে একটু ফলো করতে হবে, বাস, আর কিচ্ছু না। কি নিয়ম? 5টা নিয়ম। এই 5টা নিয়মই আজকের এই ভিডিওতে বুঝিয়ে বলবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার সাথে সাথে বোঝার চেষ্টা করো, কারণ এখানে সাইকোলজিক্যাল ডিসকাস হয়, এখানে রিয়েলিটি বেসিস ডিসকাস হয়, এখানে সমস্যার সমাধান হয়। ভিডিওটা তুমি ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক করে ফলো করে নাও। ভিডিওটা তুমি ইউটিউব চ্যানেল দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। না, ভিডিওটা 1.5x চলছে না, আমি এটা একটু তাড়াতাড়ি বলে দিলাম ইন্ট্রোটা। এবার শুরু করি 5টা নিয়ম কি। ফার্স্ট, যখন তুমি ম্যানিফেস্টেশনের কোনো একটা টেকনিক ইউজ করছো তখন দুজনের উপরে বিশ্বাস রাখতে হবে, ইউনিভার্সের উপরে, নিজের উপরে। পৃথিবীর, তোমাকে জানিয়ে রাখি, পৃথিবীর 70 থেকে 80% মানুষ নিজের উপরে কোনো বিশ্বাস নেই, এবং পৃথিবীর 50% মানুষ এমন আছে যারা ভগবানের উপরেও বিশ্বাস করে না। আরে যে ইউনিভার্স থেকে গোটা পৃথিবীটা সৃষ্টি হয়েছে, হাওয়ার মধ্যে পুরো পৃথিবীটা ভেসে আছে, এই পৃথিবীতে সব কিছুই সেই ইউনিভার্স, সেই ভগবানের দ্বারা সৃষ্টি। আর আমরাও যেহেতু সেই পরমাত্মার অংশ, তাহলে সেই ভগবান আমাদের একটা ছোট্ট চাহিদা পূরণ করতে পারবে না? এটা কখনো হতে পারে?
এই পৃথিবীতে তুমি যদি খুব ভালোভাবে অ্যানালাইজ করো তাহলে এমন হাজার হাজার লক্ষ লক্ষ বিষয় তুমি লক্ষ্য করতে পারবে যেগুলোর পিছনে লজিক তুমি খুঁজে পাবেই না, খুঁজে পাবে না। হ্যাঁ, তুমি এটা জানতে পারো যে পৃথিবীতে জল আছে, বায়ু আছে, গাছ আছে, সেই জন্য প্রাণের অস্তিত্ব আছে, সায়েন্স বলছে। ওকে, মঙ্গলে এগুলো নেই, তাই নাকি? কেন নেই মঙ্গলে? কেন নেই মঙ্গলে? কেন ইউরেনাস, নেপচুন, প্লুটোতে নেই? ওখানেও নাকি অক্সিজেন নেই, এইসব নেই, আর অক্সিজেন নেই বলেই গাছ নেই। আরে অক্সিজেনটাই বা নেই কেন, জলটাই বা নেই কেন, এখানেই কেন হলো? এর উত্তর নেই মানুষের কাছে। আছে তাই এটা হচ্ছে, কিন্তু কেন আছে, এখানেই কেন আছে, মানুষের কাছে উত্তর নেই। তো বিষয়টা বুঝতে হবে যে একজন আছেন, একটা সুপ্রিম পাওয়ার আছে যে সবকিছু কন্ট্রোল করছে, যে সৃষ্টিকর্তা, যিনি পালনকর্তা, তিনি সব পারেন। কিন্তু ওনার উপরে বিশ্বাসটা রাখতে হবে। এবং সবথেকে বড় কথা, যেহেতু তুমি সেই সৃষ্টিকর্তার, সেই পরমাত্মার অংশ, তাই তোমার নিজের আত্মার উপরেও তোমাকে বিশ্বাস রাখতে হবে। যখন তুমি নিজের উপরে বিশ্বাস রাখবে তখনই তোমার মধ্যে পজিটিভ এনার্জি ক্রিয়েট হবে, গেইন হবে, এবং সেটা সেই ইউনিভার্সের কাছে পৌঁছাবে। তখন ইউনিভার্স বুঝতে পারবে অ্যাকচুয়ালি তুমি নিজেকে ভালোবাসো, নিজেকে বিশ্বাস করো এবং সুপ্রিম পাওয়ারকেও বিশ্বাস করো। তোমার সাথে কানেকশনটা বিল্ড হবে আরও স্ট্রংভাবে, ঠিক আছে? এই বিষয়টা বুঝতে হবে। সো প্রথম কাজ দুজনের উপরে বিশ্বাস করা, সুপ্রিম পাওয়ারের উপরে বিশ্বাস করা, নিজের উপরে বিশ্বাস করা। একটা মানুষ যে 50,000 টাকা মাসে ইনকাম করে, সে 5 লাখ টাকা দিয়ে গাড়ি কিনতে পারছে, কিন্তু আমি 10,000 টাকা ইনকাম করতে পারি বলে আমার দ্বারা সম্ভব নয়। এই যে ধারণাটা, এটা পৃথিবীর 70 থেকে 80% মানুষের, যে না 50,000 টাকা ইনকাম করলেই 5 লাখ টাকার গাড়ি কেনা যায়, 10,000 টাকা ইনকাম করলে 5 লাখ টাকার গাড়ি কেনা ইম্পসিবল। নাথিং is impossible, কোনোটাই ইম্পসিবল নয়, এটা বুঝতে হবে। 10,000 টাকার ইনকাম করেও গাড়িটা কেনা সম্ভব, কিন্তু কিভাবে? তার জন্য প্ল্যানিং দরকার, তার জন্য হিসাব দরকার, তার জন্য সময় দরকার, তার জন্য পজিটিভ মেন্টালিটি দরকার। তো বিশ্বাস করতে হবে। ফার্স্ট কাজ এটাই, যে কোনো ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করো, ফার্স্ট কাজ এটা, বিশ্বাস করা সুপ্রিম পাওয়ারকে, ইউনিভার্সকে এবং নিজেকে। বোঝা যাচ্ছে? সেকেন্ড, এই পৃথিবীর 70 থেকে 80% মানুষের ক্লিয়ারিটি নেই তারা জীবনে কি চায়, তাই না? খুব সিম্পলভাবে বলি, আমরা সব থেকে বেশি পপুলেশন যে দেশে, মানে আমরা ইন্ডিয়াতে বাস করি, তো সব থেকে বেশি পপুলেশন দেশে আমরা বাস করি, এখানে সব থেকে বেশি জনসংখ্যা। সো একটা কথা তুমি খুব শুনে থাকবে যে আমার ছেলের বিয়ের জন্য মেয়ে পাওয়া যাচ্ছে না, আমার মেয়ের বিয়ের জন্য ছেলে পাওয়া যাচ্ছে না। আর এদিকে আমরা সব থেকে বেশি জনবহুল দেশে বাস করি। তো এই কথাটা কেন? কারণ ম্যাক্সিমাম লোকের যারা বিয়ে করবে বা বিয়ে দেবেন তাদের ক্লিয়ারিটি নেই কেমন ছেলে দরকার। কেউ বলবে ভালো ছেলে দরকার, প্রথম যেটা বলবে কেমন ছেলে দরকার, যদি জিজ্ঞেস করা হয় কেমন ছেলে বা মেয়ে দরকার, প্রথমে বলবে ভালো ছেলে বা ভালো মেয়ে দরকার। এবার ভালোর মধ্যেই পুরো ঘোটালা। ভালো ছেলে মানে সে ফর্সা, সুন্দর, লম্বা, চওড়া, হাইফাই ফিগার, তার সাথে সে একটা ভালো চাকরি করে, অবশ্যই সরকারি চাকরি, তার সাথে অবশ্য তার ব্যাকগ্রাউন্ড খুব ভালো, তার পাস্ট খুব ভালো, হ্যাঁ, তার ফ্যামিলিগত একটা স্ট্রংনেস আছে, মানে ফ্যামিলি অলরেডি বাড়ি টাড়ি সব হয়ে আছে, গাড়ি টাড়ি সব হয়ে আছে, তার বাবাও হয়তো চাকরি করতেন, হ্যাঁ, ফ্যামিলির দিকটাও খুব ভালো, সব কিছু অল ওকে চাই। এখন এত কিছু অল ওকে থাকলে তার পাস্ট কি ভালো থাকবে? বা এটা যদি একটা মেয়ের হয় তাহলে কি পাস্ট ভালো থাকবে? আরে যত মিষ্টি ফল সেখানে তত বিষাক্ত পোকা ঢুকে থাকে। তাই বুঝতে হবে ক্লিয়ারিটি দরকার, একটা ক্লিয়ার দরকার যে ঠিক আছে আমার বাপু সরকারি চাকরি করা ছেলে দরকার, আর বাকিগুলো আমি অ্যাডজাস্ট করবো। যদি কালো হয় অ্যাডজাস্ট করবো, নাটা হয় অ্যাডজাস্ট করবো, চুল নেই অ্যাডজাস্ট করবো, কিন্তু একটা দিকে ক্লিয়ারিটি যে এটা আমার দরকার। কারো হয়তো এটা হতে পারে যে আমার একটা চরিত্রবান বা চরিত্রবতী মেয়ে দরকার, কালো হোক, দেখতে খারাপ হোক, আনএডুকেটেড হোক, গ্রামের হোক, একদম অজপাড়া গায়ের যদি হয় তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু একটা দিক ক্লিয়ার যখন হয় মানুষ, তখন সে চট করে একটা জীবনসঙ্গী পেয়ে যায় বা সঙ্গিনী পেয়ে যায়, মানে তার জীবনের লক্ষ্যটা পূরণ হয়ে যাচ্ছে। আর যখন মানুষের ক্লিয়ারিটি নেই, ভালো ছেলে দরকার, ভালো ছেলের মধ্যেই পুরো ঘোটালা, ভালো মেয়ের মধ্যেই পুরো ঘোটালা রয়েছে, তখনই সে কিচ্ছু পায় না। ঠিক আছে, সেম জিনিসটা এখানেও হয়। একটা মানুষকে যদি জিজ্ঞাসা করা হয় হুট করে র্যান্ডাম, তুমি জিজ্ঞেস করতে থাকো, কাল থেকেই শুরু করো, আশেপাশে সব মানুষজনকে যাদেরকে তুমি চেনো, তোমার জীবনের লক্ষ্য কী বলতে পারবে না। ভালো থাকতে চাই, বাস ওখানেই পুরো ঘোটালা। ভালো থাকতে চাও মানে কি চাও? আমি একটা মোটা টাকার চাকরি চাই, তার সাথে ভালো বউ চাই, তার সাথে ভালো হাজব্যান্ড চাই, তার সাথে ভালো পরিবার চাই, তার সাথে পুরো বাড়ি গাড়ি এটা সেটা হাবি জাবি সব চাই। এখানেই পুরো ঘোটালা। বিষয়টা বুঝতে হবে যে অ্যাকচুয়াল ক্লিয়ারিটিটা কি, আমার এইটুকু দরকার, আশেপাশে যেগুলো আসবে সেগুলো আমি অ্যাডজাস্ট করে নেবো। পিওর সোনার সাথেও কিছুটা খাদ থাকে, বোঝা যাচ্ছে? তো সেম জিনিসটা এখানে হয়। যে মানুষগুলো ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করছে তাদের ক্লিয়ারিটি নেই তারা কি চায়। ছোট্ট ছোট্ট করে জীবনটাকে উপভোগ করার চেষ্টা করো, ছোট ছোট করে স্টেপ নাও যে আমার আগামী এক বছরের মধ্যে এই বিষয়টার উপরে আমি ফোকাস করছি, এটা আমি চাই। মাধ্যমিক দেবে তো, তাহলে রেজাল্ট ফোকাস করো, আমি মাধ্যমিকে এই রেজাল্টটা করতে চাই, উচ্চ মাধ্যমিকে এই রেজাল্টটা করতে চাই, আমি এখন একটা জব চাই, এই কোম্পানিতেই আমি জবটা চাই, কারণ এখানে আমি জবটা পেলে ফ্রেশার্সদেরকে জব দেয়, মানে ম্যাক্সিমাম কোম্পানি এখন আর ফ্রেশার্সদেরকে জব দেয় না। তো একটা কোম্পানি ঠিক করো, বা আমি মনে মনে ভাবো যে আমি একটা এমন কোম্পানি চাই যে ফ্রেশার্সদেরকে জব দেবে, অ্যাটলিস্ট মাইনে না, জব দেবে। কারণ জব করতে গেলে, চাকরি করতে গেলে বা করতে করতে তুমি অ্যাটলিস্ট বুঝতে পারবে কোম্পানিতে কীভাবে কাজ করতে হয়, কোম্পানির আবহাওয়াটা বুঝতে পারবে।
হ্যাঁ, তোমাকে সেখানে স্টাইপেন্ড দেওয়া যেতে পারে 2000, 4000, 5000, 10,000, ঠিক আছে? তো ফার্স্ট প্রায়োরিটি কি না, আমি পাস আউট হয়েছি, এখন একটা জব যদি পেয়ে যাই তাহলে খুব ভালো হয়। সেখানে 3 মাস 6 মাস জব করো, বুঝে নাও, কাজ করতে শিখে নাও কীভাবে কাজ করতে হয়, তারপরে ঠিক করো এবার যে আমার একটা 20,000 টাকার জব চাই। কলেজ থেকে বেরিয়ে এই 2 লাখ টাকার জব চাই, প্রত্যেক মাসে 2 লাখ টাকার জব চাই, বাস হয়ে গেল, গল্প শেষ, আর নেই কিছু, হবে না, কে দেবে? হ্যাঁ, আবার সেরকম আইআইটি পাস আউট হলে সেটা আলাদা ব্যাপার। বিষয়টা বোঝা যাচ্ছে? ক্লিয়ার হও, স্টেপ বাই স্টেপ ক্লিয়ার হও বাস্তবের সাথে। তোমার 5,000 টাকা রোজগার, এখন তোমার কাছে একটা ভাঙা সাইকেল আছে, তুমি একদম ওই ডলি চায়ওয়ালাকে দেখেছো চা বিক্রি করে ও রোলস রয়েস কিনে নিয়েছে, তাই না? তুমিও কিনবে, হবে? 5,000 টাকা সাইকেল কেনার অকাত আছে তোমার? একটা বাইকের চিন্তা করতে পারো, সেকেন্ড হ্যান্ড বা নিউ। আস্তে আস্তে এগোতে হবে, তাহলেই সব হবে। ক্লিয়ার হতে হবে যে আমার এটা চাই এখন, এই সময়ের মধ্যে, এই টাইম পিরিয়ডের মধ্যে এটা চাই, তারপরে আবার ওটা হলে স্টেপ বাই স্টেপ, বাস। থার্ড পয়েন্ট খুব ইম্পর্টেন্ট এটা। ভগবানকে যখন তুমি বিশ্বাস করছো, ভগবানের উপরে যখন মানে পুরো বিশ্বাসটা রয়েছে, তখন ভগবানের উপরে স্যারেন্ডার করতে হবে। হাত তুলে স্যারেন্ডার করো। সামান্য একটা পুলিশ তোমাকে বন্দুক দেখালে তুমি স্যারেন্ডার করে দাও, তাহলে ভগবানের উপর স্যারেন্ডার করতে পারবে না? স্যারেন্ডার করো যে আমি আমার কাজ করতে থাকবো, তুমি তোমার মতো দেখে নিও, আমার জীবনে যদি দরকার হয় তাহলে দিও। মানুষ জানে না যে নিজের জীবনে কি দরকার কি দরকার নেই। এমন অনেক কিছুই আছে যেগুলো দেখতে খুব ভালো, অন্যের জন্য খুব পারফেক্ট, কিন্তু সেটা আমার জীবনে এলে আমার জীবনটা খারাপ হতে পারে, তাই না? তো সেটা ভগবান দেবেও না। তাই ভগবানের উপর সারেন্ডার করো যে তুমি যেটা ভালো বুঝবে আমার জন্য সেটা আমাকে দিও, আমি কাজ করতে থাকবো, তাই না? তো স্যারেন্ডার করতে হবে। আর স্যারেন্ডার মানুষ কখন করতে পারে? যখন মানুষ সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারে। সো বিশ্বাস করার পরে স্যারেন্ডার করো। ফোর্থ পয়েন্ট, সেলফ লাভ। এই যে বললাম, কাজটা করতে হবে নিজেকে, নিজেকে কাজ করতে হবে তো তবেই তো হবে। শুধুমাত্র বসে বসে ভাবলে তো হবে না, অ্যাকশন নিতে হবে। যখন তুমি বিশ্বাস করবে ভগবানের প্রতি, তখন তোমার সেকেন্ড কাজ হবে ক্লিয়ারিটি নেওয়া যে আমার এটা চাই এই টাইম পিরিয়ডের মধ্যে। এবং এটা করতে গেলে বা মাথায় যখন ফিক্সড করে নিলে যেটা আমি করবোই, তখন তুমি ওই ধরনের মানুষের সাথে মিশবে এবং ওই ধরনের মানুষজনের সাথে কথা বলবে, জানবে, শিখবে, এবং তুমি কিন্তু একটা সময় পর সেটা পাবেই। সো ফোর্থ পয়েন্ট এটাই, স্যারেন্ডার করার পরে তোমাকে অ্যাকশন নিতে হবে।
অ্যাকশন নিতে হবে, অ্যাকশন নিলেই কাজ হবে। ফিফথ পয়েন্ট, এটা পৃথিবীর 99% মানুষ পারে না। Let it go, psychology ভাষায় বলছে। অর্থাৎ আমি সব কিছু করলাম, তারপরেও যখন এলো না, সেটাকে নিয়ে আমি বেশি আর ভাববো না। কারণ ভগবান গীতায় বলছেন যা হচ্ছে ভালো হচ্ছে, যা হয়েছে ভালো হয়েছে, যা হবে ভালোই হবে। আজকে বর্তমানে দাঁড়িয়ে তোমার মনে হবে যে আমি এটা পেলাম না, আমি এর জন্য প্রচুর চেষ্টা করেছিলাম, তাহলে ভগবান আমার সাথে এটা খারাপ করলো। কিন্তু একদম 100%, 101% গ্যারান্টি, 5 বছর পরে গিয়ে তোমার মনে হবে এটাই ঠিক, ভগবান ঠিকই করেছিল। ম্যাক্সিমাম মানুষ এটাই করে, ম্যাক্সিমাম মানুষকে তুমি জিজ্ঞাসা করো যে এটাই করে। ইভেন আমি তো এটাকে এত পরিমাণে বিশ্বাস করি যে যদি আমার জীবনে কখনো কিছু নেগেটিভও ঘটে, তাহলে আমি মনে করি যে ভগবান প্রচুর পরিমাণে নেগেটিভ একটা কিছু আমার কাছ থেকে সরিয়ে নেওয়ার জন্য এটা করলো। জাস্ট একবার আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল, সবাই হাই হতাশ করছে, ঠিক আছে, জাস্ট ছোট্ট অ্যাক্সিডেন্ট, বাইক থেকে পড়ে গেছিলাম, বাইক থেকে পড়ে গিয়ে বাইকের কাঁচটা ভেঙে গেছিলো, সামনের যে লাইটটা থাকে সেটা পুরো ভেঙে গেছে, আমার পা পুরো ছিলে গেছে একদম এদিকে। তো সবাই বলছে যে আরে নতুন বাইক চালানো শিখেছে, আজ থেকে অনেক বছর আগেকার কথা, 5-6 বছর আগের কথা। তো নতুন নতুন বাইকটা কিনেছিলাম, নতুন নতুন সব নিজের টাকায় কিনেছিলাম। তো নতুন বাইকটা কিনেছে নতুন নিজের টাকায়, এত কষ্ট করে, আর দেখো 2-4 দিনের মাথাতেই বাইকটা ভেঙে গেছে, তারপর ওরও লেগেছে। কেন যেগুলো হয়, এত শান্তশিষ্ট ছেলে, আমাকে সবাই শান্তশিষ্টই বলে, আমি বটি কিছুটা। তো আমি বললাম অ্যাকচুয়ালি ব্যাপারটা এমন যে সামনে গিয়ে আমার একটা বিশাল বড় অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, যে অ্যাক্সিডেন্টে হয়তো অনেকটা বড় ক্ষতি হতো বাইক এবং আমার। তো সেটা হালকার মধ্যে পার করা হলো। ইয়েস, আমি এইভাবেই ভাবি এবং আমি খুব পজিটিভ থাকতে পছন্দ করি, বোঝা যাচ্ছে? আমি এইভাবেই পজিটিভলি ভাবতে পছন্দ করি। বৃন্দাবনের একটা রিপোর্টারের একটা ভিডিও দেখেছিলাম, একটা মানে যমুনা নদীর জল পুরো বৃন্দাবনের একটা চারিপাশে, মানে যমুনার জলটা চারিপাশে ঢুকে গেছে, বন্যা হয়েছে, তো চারিপাশে লোকালে ঢুকে গেছে এবং একটা শাড়ির দোকানে সেই জল পুরো ঢুকে গেছে, হাঁটু পর্যন্ত জল, হাঁটু পর্যন্ত কেন, হাঁটুর ওপর পর্যন্ত জল হয়ে গেছে। তো সেখানে একজন স্বামী স্ত্রী দম্পতি এবং তার একটা ছোট্ট বাচ্চা দুহাত তুলে কীর্তন করছেন। তো একজন রিপোর্টারকে জিজ্ঞাসা করছে যে আপনার শাড়ির দোকানে পুরো জল ঢুকে গেছে, তো আপনার কোনো ক্ষতি হয়নি? বলছে ক্ষতি কেন হবে, আমি তো নিচে যে শাড়িগুলো ছিল সেগুলো সব উপরে তুলে দিয়েছি, হ্যাঁ, আর হাঁটু পর্যন্ত জল হয়ে আছে, নিচে যে জিনিসগুলো সেগুলো হয়তো ভিজে গেছে, এই মানে যে বোর্ড ফোর্ডগুলো থাকে, যে বক্সগুলো থাকে, যেগুলো শাড়ি থাকে সেগুলো ভিজে গেছে, কিন্তু শাড়ি ভেজেনি কারণ ওপরে রেখে দিয়েছি। আর কীর্তন এই কারণেই করছি, কারণ যে দেশ বিদেশ থেকে যমুনা নদীকে দর্শন করার জন্য বা যমুনা মায়ের দর্শন করার জন্য লোকজন আসেন, সেই যমুনা মা স্বয়ং নিজে আমার দোকানে চলে এসেছেন। তো এর থেকে বড় আর আমার জন্য কি হতে পারে, তাই আমি কীর্তন করছি। তো এর থেকে বড় পজিটিভ ভাবনা কি হতে পারে?
বিষয়টা মানে যে কোনো বিষয়কে তুমি দেখতে চাইলে পজিটিভলি দেখতে পারবে, মানে নেগেটিভলি দেখতে চাইলে নেগেটিভলিও দেখতে পারবে। এবার পৃথিবীর 90% মানুষ নেগেটিভলিই দেখে, 10% মানুষের মধ্যে তোমাকে পড়তে হলে পজিটিভলি সেই বিষয়টাকে নিতে হবে, সিম্পল, তাই না? তো সব কিছু করো, তারপরে ভেবে নাও যে এটা আমার হয়তো এখনের জন্য ঠিক নয় বা আমার জন্য ঠিকই নয়। আমি অনেক ম্যানিফেস্টেশন টেকনিক ইউজ করি এবং সেটাকে let it go করে দিই। অনেক এমন হয়েছে যে ম্যানিফেস্টেশন টেকনিকটা যেটা আমি ইউজ করেছিলাম তার রেজাল্ট যেখানে আমার 2 মাস 3 মাস 4 মাসে পাওয়ার কথা, সেটা আমি 4 বছর পর পেয়ে গেছি হুট করে, যেটা আমি একটা বিষয়ে একটা ভিডিওতে আলোচনাও করেছিলাম। তো সেটা পেয়ে গেছি, তখন মনে হয়েছে যে হ্যাঁ ঠিক আছে, এই সময়েই হয়তো পাওয়ার জন্য এটা সঠিক সময় আমার জন্য। আর যেটা পাইনি সেটার জন্য আমি কখনো আফসোস করিনি। তো এই বিষয়টা বুঝতে হবে, যত ভালোভাবে এই বিষয়টা বুঝতে পারবে ততই কিন্তু তুমি ক্লিয়ার হতে পারবে নিজের জীবনটাকে নিয়ে। তো আশা করি বুঝতে পেরেছো ভিডিওটা, 5টা স্টেপ কীভাবে তোমাকে ফলো করতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে বিষয়টা শেয়ার করতে পারো তোমার বন্ধুবান্ধব, ফ্যামিলি মেম্বার্সদের সাথে, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়ে দাও, সেখান থেকে কিছু মানুষ দেখে নেবে এবং তারাও সেই বিষয়গুলো বুঝতে পারবে। আর যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তো চলো আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।